হুম? আসলে মহিদুল ভাই, আমরা ঢাকা শহরে জবের জন্য দীর্ঘদিন যাবৎ থাকা হয় এবং এখানে ঘুরে ঘুরে দেখি যে বিভিন্ন কোম্পানি, বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন এনজিও কোম্পানি, হ্যাঁ, বিভিন্ন গরিব অসহায় এবং বস্তির মানুষগুলো বিভিন্ন সহায়তা পেয়ে থাকে। কিন্তু এগুলো দেখে আমার একটা ইচ্ছা জেগেছে যে এবার রোজার ঈদে আমরা আমাদের গ্রাম এবং বিভিন্ন গ্রাম এবং মফস্বল এলাকা যেয়ে এই ধরনের বিধবা, অসহায় এবং গরিব মানুষদের একটু পাশে দাঁড়াতে এবং সেই মানুষদেরকে নিজের অর্থায়নে কিছু তাদের অর্থ লাঘব করার জন্য আমি কিছু সহায়তা করতে চাই, যাতে তাদের একটু হাসি ফোটে। হ্যাঁ, এই সিদ্ধান্ত এবার আমি নিয়েছি যাতে তাদের একটু উপকার আসে।
আপনি যে অর্থ আহ, আর্থিক সহযোগিতা করবেন, এই অর্থের উৎস কোথায়?
এটা আসলে মূলত যে টাকাটা আমি ইনকাম করি তার কিছু অংশ এই কল্যাণমূলক কাজে ব্যয় করতে চাই, আর বাকি কাজ, বাকি যে টাকাগুলো আমি নিজের ব্যক্তিগতভাবে আলাদাভাবে সংসার এবং বিভিন্ন কাজে ব্যয় করি, কিন্তু এখান থেকে কিছু অংশ রেখে তাদের মানে পাশে দাঁড়াতে চাই।
স্যার, ঢাকা শহরে পথ শিশু বা অসহায় এ, মানুষের ইফতারি দেওয়ার ব্যাপারে কি কোনো সিদ্ধান্ত নিয়েছেন?
হ্যাঁ, এটাও সিদ্ধান্ত নিয়েছি যে কিছু গরিব অসহায় মানুষদের যাতে কিছু ইফতারি বিতরণ করার জন্য, শুধু এটা ঢাকা শহরের জন্য, কিন্তু আমাদের ছুটি তো আসলে মূলত ঈদের সময় হয়, হ্যাঁ, বাড়ি যে রোজা থাকে না, যার কারণে আহ, গ্রামে করা সম্ভব হবে না, যার কারণে ঢাকা শহরের কিছু অসহায় মানুষদের ইফতারি বিতরণ করার জন্য আমি কিছু কাজ হাতে নিয়েছি।